আসসালামু আলাইকুম। আজকাল নাকি করোনার প্রভাবটা অনেক বেশি বেড়ে গেছে, তো মাস্কেরও ডিমান্ড কিন্তু বেড়ে যাচ্ছে। তো অনেকেই আছে যে মাস্ক বানাতে পারে বা মাস্কের প্যাটার্নটা কীরকম হয় সেটা জানে, কিন্তু আমার অনেক আপুরাই আছে যে বানানোর ইচ্ছা আছে বাট কীভাবে মাস্ক বানাতে হয় সেটা জানে না। তো আমি কয়েকটা টিউটোরিয়ালের মাধ্যমে মাস্ক কীভাবে বানাতে হয় সেটা অবশ্যই দেখিয়ে দিব এবং খুঁটিনাটি অনেক কিছুই দেখিয়ে দিব। তবে শুরুতেই আমি মাস্কের একটা প্যাটার্ন দেখাচ্ছি। তো এটার জন্য একটা 10 ইঞ্চি সাইজের একটা প্লেট লাগবে। তো প্লেটটা আমি মেজারমেন্ট করে দেখিয়ে দিলাম এবং প্লেটটা আমি ওই মাপ অনুযায়ী আমি প্লেটের চারপাশে একটা সার্কেল করে নিয়ে তারপর কাপড় না, এখানে কাগজ নিয়েছি আমি, ক্যালেন্ডারে যে মোটা কাগজগুলো হয় সেই কাগজটা। তো কাগজটা আমি কেটে নিব। কাগজটা কেটে নেওয়া হলে তারপর বাদ বাকি যে ডিটেলসগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এইভাবে হয়তো অনেকেই ঘরে বসে নিজেরা একটু টুকিটাকি কাজ করতে চান কিংবা নিজেদের জন্যই বানাতে চান, তো সেই কাজগুলো আপনারা এই প্যাটার্নটা দেখিয়ে কিন্তু করতে পারবেন। এখানে 10 ইঞ্চি হয়েছে দেখেন পুরো সার্কেলটা। এরপর আমি এটাকে 4 ভাঁজ করে নিব, একদম সমান সমান 4 ভাঁজ করে নিলে প্যাটার্ন, আমরা যেই প্যাটার্নে মাস্কটা বা যেই সাইজে আমরা মাস্কটা বানাতে চাচ্ছি এটা হয়ে যাবে। এটা আসলে বড়দের যে সাইজটা ওই সাইজে, তবে ইনশাল্লাহ আমি ছোট বাচ্চাদের মাস্কগুলো আপনারা কিভাবে বানাবেন সেগুলোও আমি দেখিয়ে দিব, মানে সেটা কোন সাইজের প্যাটার্নে নেবেন। এরপর যেই ওপেন পাশটা আছে সেই পাশ থেকে আমি 4 সেন্টিমিটার নিব, শুধুমাত্র 4 সেন্টিমিটার। 4 সেন্টিমিটার কিন্তু দুই ভাঁজ যেহেতু হবে তো এখানে কিন্তু 8 সেন্টিমিটার এমনিই হয়ে যাবে। তো 4 সেন্টিমিটার নেওয়ার পর আমি এই সাইড থেকে দেখিয়ে দিচ্ছি, এই সাইড থেকে আমি নেব 8 সেন্টিমিটার। 8 সেন্টিমিটার আমি ছোট্ট করে একটা মার্ক করে নিব। এরপর আমি যে প্লেটটা দিয়ে সম্পূর্ণ সার্কেলটা করেছিলাম সে প্লেটটাকে বসিয়ে এই দুইটা মার্ক করা যে জায়গাটা আছে এটাকে জাস্ট মিলিয়ে দিব। অবশ্যই এটা একটু সুন্দর করে করবেন, তাহলে মাস্কের যে প্যাটার্নটা সেটা কিন্তু সুন্দর হবে। তো এইভাবে মিলিয়ে আমি জাস্ট একটা দাগ দিয়ে নিচ্ছি। তো এই দাগ অনুযায়ী আমি কেটে নেব।
আপনারা অবশ্যই চেষ্টা করবেন 10 ইঞ্চি সাইজের যে প্লেটগুলো হয় সেই প্লেটটা দিয়ে করার জন্য, কমও না বা বেশিও না, তাহলে দেখা যায় যে মাস্কটা সুন্দর হবে না। যদি ছোট নেন বা বড় নেন, এই সাইজে বানালে মাস্কটা কিন্তু খুব সুন্দর হবে। এভাবে আমি কেটে নিলাম, ওই অংশটুকু আমার কোনো কাজে লাগবে না। এখানে মাস্কের যে প্যাটার্নটা আছে সেটা কিন্তু হয়ে গেছে। এই যে মাস্কের সম্পূর্ণ প্যাটার্নটা রেডি হয়ে গেছে। ইনশাল্লাহ আমি মাস্কের এই প্যাটার্ন থেকে কিভাবে কেটে আপনারা মাস্ক রেডি করবেন সেগুলোর ভিডিও আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল কিংবা আমাদের ফেসবুক পেজে চোখ রাখবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।